বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে কিন্তু বাংলাদেশ নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা হবে এখানে যে দাদাদের পাশে একটা লোকাল পার্ক আছে, সেই পার্কে ঘুরতে যাব। আর এই পার্কটা কিন্তু এমন জায়গা যেটা আমাদের ইন্ডিয়ার ওই সাইডে কিন্তু বসিরহাট টাকি পড়ে। আর চলো সবাই মিলে একসাথে কিন্তু যাবো, দেখা যাক কেমন লাগে ভিডিওটা, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর আমার সাথে আমি যাব, আমার একটা দাদা যাবে, প্লাস আমরা আরও দুইজন যাব। চলো ভিডিওটা অলরেডি দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই গাড়িতে যাব। আমাদের একটা গাড়ি, এটা হলো বাংলাদেশের ডিসকভার, দেখতে পাচ্ছ বাংলাদেশের কিন্তু লেখা আছে সাতক্ষীরা দিয়ে নাম্বার। আর ওই সাইডে আরও দুজন আছে, ওরা অন্য বাইকে যাবে। আর এটাই কিন্তু আমার মাসিমার বাড়ি। চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত কোথায় যাওয়া যায়। এটা কিন্তু আমাদের আরেকটা বাইক, আর আমার দাদা কিন্তু আসছে, আর এই সাইডে কিন্তু আর দুজন। চলো ভিডিওটা দেখতে থাকো।
অলরেডি কিন্তু আমরা পৌঁছাই গেছি যে জিরো পয়েন্টের যে রাস্তা দেখতে পাচ্ছ, সেই রাস্তা ধরে ধরে কিন্তু আমরা তিন চারজন মিলে দুই বাইকে আস্তে আস্তে আমরা সেই পার্কের দিকে যাচ্ছি। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা প্রায় প্রায় দুই থেকে তিন কিলোমিটার বা তার থেকে বেশি কিন্তু এটা বাংলাদেশের জিরো পয়েন্টের রাস্তা, কিন্তু একটা বাংলাদেশের বর্ডার গার্ড বলো বা বাংলাদেশের সেনা কিন্তু আমি লক্ষ্য মানে লক্ষ্য করলাম না। দাদা বললো নাকি যে সন্ধ্যার পরে আসে, কিন্তু সন্ধ্যার পরে আসলে সে তো আমি তার ছাউনি বা জায়গা দেখা যাবে। সত্যি বলছি, তাহলে চিন্তা করো সেই ক্ষেত্রে আমাদের দেশের সেনারা, আমাদের বর্ডার গার্ড বিএসএফ কতটা কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের দেশটা কিন্তু রক্ষা করে। সেই ক্ষেত্রে কিন্তু একমাত্র বাংলাদেশে দেখলেই বোঝা যায় যে একটা কোনো সেনা দেখতে পাই না। আর অলরেডি কিন্তু চলে এসছে আমরা সেই পার্কটাই, পার্কে অলরেডি আমরা ঢুকে গিয়েছি, একটু পরেই কিন্তু দেখতে পারবে পার্কের গেটটা। আর একটু পরেই সামনে দেখতে পাচ্ছ এটাই কিন্তু পার্কের মেন গেট। এখান থেকে আমাদের বাইক এন্ট্রি করে গ্যারেজ করে তারপরে যেতে হবে।
এই দশ থেকে কুড়ি মিনিট বাইক চালানোর পরে আমরা কিন্তু এসে পৌঁছাইছি যে এখানকার যে দেবহাটা একটা পার্ক। আর এই পার্কটা কিন্তু আমাদের কিন্তু পুরো একদম কি বলে ওই সাইডের যে টাকি, যে টাকি বলে টাকির যে নদীটার একদম পুরো পাশে। আর দেখতে পাচ্ছ কিন্তু আর ওই সাইডে বাইকটা আমাদের পার্কিং করছে। আর চলো ভিতরে যাওয়া যাক, কোথায় কিভাবে আছে এটা দেখাবো। আর এখানে যদি কেউ আসতে চাও সেই ঠিকানাও কিন্তু অ্যাড্রেসটা দেওয়া থাকে। এটাই কিন্তু গেট দেখতে পাচ্ছ এন্ট্রি কর, এখানে কিন্তু ওদিক কিন্তু টিকিটের বাইকের টিকিট লাগছে, অলরেডি কিন্তু দাদারা কিন্তু টিকিট করছে। আর এই সাইডে কিন্তু যাওয়ার প্রথম স্টেপ, চলো যাওয়া যাক। কিন্তু দেখতে পাচ্ছ দাদা সামনে যাচ্ছে, আর ওই সাইডে কিন্তু আরও দুইজন ছবি তোলার ব্যস্ত আছে।
আর এটা কিন্তু আস্তে আস্তে প্রথম স্টেপ দেখতে পাচ্ছ ওই সাইডে, ওখানে একটা ভিডিও বানালাম। তারপরে পরের স্টেপ দেখতে পাবো, সামনে যে গেটটা দেখতে পাচ্ছ ওইখান থেকে আমরা ঢুকবো। ঢুকে ভিতরে অনেক জায়গা আছে, যা শুধু শুনেছি, এখন তোমাদেরও কে দেখাবো আর আমি নিজেও দেখবো। চলো দেখতে পাচ্ছ পরপর এই সাইডে কিন্তু আরেকটা স্পট মতন করেছে, দাদা সামনে আসে। আর ওই সাইডে কিন্তু মেন গেট যেটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু এক প্রকারের শর্টকাট যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছ, দাদা যাচ্ছে। আর এখানে কিছু আমরা ছবি তুলবো, কারণ জায়গাটা খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু নদীর যে জল, যে তোমার হলো টাকির যে জলের সাথে কিন্তু মিলে, তো দেখতে পাচ্ছ এই জলটা কিন্তু ঠিক নদী থেকে এসছে। আর এটা পুরো কিন্তু একটা কেওড়া বাগান বলে, পুরো কিন্তু বাগান, কেওড়া বাগানেই আটা। এর ভিতরেই কিন্তু বাংলাদেশ সরকার এখানকার যে লোকাল যে স্থানীয় প্রশাসন এখানে একটা পিকনিক স্পট করেছে, দেখতে পাচ্ছ। সবাই কিন্তু অনুষ্ঠানে অনুষ্ঠানে ঘুরতে আসে, কিন্তু পুরো ঝোপঝাড়ের মতন দেখতে, সব কিন্তু বাগান আর বাগান। মন শুধু যাচ্ছে এক্ষুনি নদী পার হয়ে চলে যায় আমার দেশে। এখান থেকে কিন্তু আর বেশি দূরে না, কিন্তু যাওয়া যাবে না, কারণ জানি এখন পরিস্থিতি ভীষণ খারাপ। ওই সাইডে কিন্তু প্রত্যেক জায়গায় আমি দেখানোর চেষ্টা করবো যে আমাদের ইন্ডিয়ান বিএসএফ অলরেডি কিন্তু আমি চোখে পাচ্ছি, কিন্তু জুম করে দেখানোর চেষ্টা করবো। ওখানে কিন্তু একটা খুব সম্ভব বসে আছে, কিন্তু অনেক দূরে, ক্যামেরা টেনে কিন্তু পাওয়া যাবে না, মেন কথা। আস্তে আস্তে হঠাৎ করে দেখলাম কিন্তু দেখো নদীতে কিন্তু কি সুন্দর চর দেখা যাচ্ছে। আর আমি আমি দাদার কাছে শুনছিলাম নাকি এই নদী পুরোটা এরকম চর হয়ে যায়, হয়তো আজকে গুণের জন্য তোমার এটা কম দেখা যাচ্ছে, কিন্তু এর আগে নাকি পুরোটাই কিন্তু এখান থেকে ওই সাইডে হেঁটে যাওয়া যায়, দেখতে পাচ্ছ। আর সব কিছু ঘোরার পরে এখন আমরা অলরেডি কিন্তু বাড়ির দিকে যাব। সব কিছু দেখালাম, হয়তো অনেক সাইডে দেখাতে পারলাম না। আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এখানে যারা আসতে চাইবে তার অ্যাড্রেস কিন্তু সম্পূর্ণ দিয়ে দেবো, ঠিক আছে। চলো এখন আমরা বাড়ির দিকে আস্তে আস্তে যাব। দাদারা বলছে ওই সাইডে একটু যাবে, ওখান থেকে ঘুরে তারপরে কিন্তু আমরা।
আর এই যে পার্কটার অ্যাড্রেসটা বলতে যাচ্ছিলাম, যারা বসিরহাট দিয়ে আসবে, বসিরহাট দিয়ে আসলে খুব সহজেই কিন্তু এই এলাকাটা আসতে পারবে। বসিরহাট দিয়ে আসলে সাতক্ষীরা হয়ে তোমার পারলে হবে দেবহাটা, দেবহাটা আসলে কিন্তু এই পার্কটা দেবহাটার একদম পাশে, এটা অনেকটা সাতক্ষীরা জেলার অন্তর্গত, ঠিক আছে।
তো আমাদের প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ঘোরার পরে সব কিছু শেষ করে আমরা কিন্তু এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আমাদের বাইকও রেডি। আর এই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এই ভিডিওর ডিটেলস বলছি, এই জায়গাটা বর্তমান কিন্তু বাংলাদেশের দেবহাটা থানার অন্তর্গত এই জায়গাটা তোমার, এটা কেওড়া বাগান বলে। আর ভিডিওটা দেখতে থাকো, আমি যতটা পারি যদি এরপরে ওর কোনো কিছু জানার থেকে এই সম্পর্কে সব কিছু কিন্তু কমেন্ট করবে, জানাই দেবো, ঠিক আছে। চলো এই ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, নমস্কার, ভারত মাতা কি জয়।